২৩শে জানুয়ারি উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর চিন্তা ও গুরুত্বপূর্ণ উক্তি। তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। আমাদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার মূল পরিশোধ করা আমাদের কর্তব্য। আমাদের ত্যাগ ও কঠোর পরিশ্রমের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পাব তা রক্ষা করার শক্তি আমাদের থাকতে হবে। আজ আমাদের একটাই আকাঙ্ক্ষা থাকা উচিত, মরার ইচ্ছা যাতে ভারত বাঁচতে পারে। একজন শহীদদের মৃত্যু, মরার আকাঙ্ক্ষা যাতে শহীদদের রক্ত দিয়ে স্বাধীনতার পথ প্রস্তুত করা যায়। আমি জানি না এই স্বাধীনতার যুদ্ধে আমাদের মধ্যে কে টিকে থাকবে, কিন্তু আমার এটাই জানি শেষ পর্যন্ত জয়ী আমাদেরই হবে। জাতীয়বাদ মানবজাতির সর্বোচ্চ আদর্শ সত্য, শিব এবং সৌন্দর্যের দ্বারা অনুপ্রাণিত। ভারতের জাতীয়তাবাদ একটি সৃজনশীল শক্তিকে সংক্রমণ করেছে যা মানুষের মধ্যে বহু শতাব্দী ধরে সুপ্ত ছিল। আমার মনে কোনো সন্দেহ নেই যে আমাদের দেশের প্রধান সমস্যা যেমন দরিদ্রতা, নিরক্ষরতা, রোগ, দক্ষ উপাদান ও বন্টন শুধুমাত্র সমাজতান্ত্রিক উপায়ে সমাধান করা যেতে পারে। যদি সামাজিকভাবে মাথা নত করতে হয় তাহলে বীরের মতো মাথা নত হও। ব্যর্থতা কখনো কখনো সাফল্য সম্ভব হয়। আপোষ করা খুবই অপবিত্র জিনিস। মধ্যভাবে গুদম দত্ততা, অর্থাৎ যেখানে মধুর অভাব সেখানে মধুর কাজ শুধু গুড় দিয়েই করতে হবে। সংগ্রাম আমাকে মানুষ করেছে। আমি আত্মবিশ্বাসী অর্জন করেছি যা আগে ছিল না। আমার কোনো সহজাত প্রতিভা নাও থাকতে পারে, কিন্তু আমার কখনোই কঠোর পরিশ্রম থেকে দূরে সরে যাওয়ার প্রবণতা ছিল না। জীবনের অগ্রগতির অর্থ হলো সন্দেহ জাগতে থাকে এবং তাদের সমাধানের প্রচেষ্টা চলতে থাকে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।